আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি বাবা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর এই তো চেহারি খেতে আমি উঠছি, উঠে খেয়ে উপরে গেছিলাম, খেয়ে নিচে নেমে এসে আবার বাবুর দুধ গরম করতে গেছি কাকির রান্নাঘরে। আর এদিকে এসে দেখি আমার মেয়ে উঠে এত কান্না করছে, কান্না করে গেটের সামনে দাঁড়িয়ে আছে ভয়ে। তারপরে এই যে উঠে দেখেন এইভাবে শুয়ে আছে চুপচাপ। কি হয়েছে মামনি? মামনি এখনো ঠোঁট ফুলাই, এখনো ঠোঁট ফুলাই। উঠছো তুমি? আব্বু কোথায় যাচ্ছ? আবার মাম্মির বালিশে শুচ্ছ? পাপ্পা, এই পাপা, আজকে কে আসবে জানো? আজকে তোমার ময়না পাখি আসবে। যারা কে আসবে বলো তো? বলো কে আসবে? আর এই যে আমি ভাত খেয়ে বসে আছি, আজান হচ্ছে। আসলে এই ছেলের খাওয়া শেষ টাইম, আজান হচ্ছে। আজকে রাতে আল্লাহর রহমতে অনেক ঘুমাইছি।
তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজ করতে শুরু করছি, প্রতিদিন বেলা হয়ে যায় তার জন্য। আর একটু বাজারে যাওয়াও আছে। আলু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ছিলে নিচ্ছি আর ডাল চুলায় দিয়ে দিচ্ছি। সারা ঘুমায় আর সিদরাতুল পড়তে গেছে আজকে, কালকের থেকে সিদরাতুলের পরীক্ষা যে। ডাল ঝোল করা হয়ে গেছে, আমি তেলে দিচ্ছি। শুকনো মরিচ দিব ফোড়নে। শুকনো মরিচ আর তেজপাতা। শুকনো মরিচ, শুকনো মরিচ আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আর ডালটা তেলে দিয়ে আলুগুলো ভেজে নেবো ভালো করে।
কালাই ডাল রান্না করলাম আজকে। জিরা দিয়ে দিব। ডাল রান্না করলে কেউ খায় না, ওই জন্য আমি অল্প ডাল রান্না করছি। পেঁয়াজটা লাল লাল হলে আমি ডালে দিয়ে দেবো। তো ডাল তেলে দেওয়া হয়ে গেছে, নামিয়ে রাখছি। এখন মা মুরগির জন্য আলু কেটে ধুয়ে নিচ্ছি, ভেজে নেব হলুদ লবণ মেখে। আজকে কালাই ডাল রান্না করছি, অল্প করে তেল চুলায় দিয়ে দিচ্ছি। মুরগির জন্য এখানে তেল, জিরা আর তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে মুরগির পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন আমি মুরগিটা দিয়ে দেবো এমনভাবেই। শুধু আম্মার জন্য কয়েক পিস রাখা হবে এখানে, আম্মা আলাদা করে রান্না করে দেবো আম্মাকে। ওই জন্য আমি বেছে বেছে দিচ্ছি। দিয়ে দিলাম। আর এইটুকু আম্মার জন্য রাখলাম, এটুকু আম্মার জন্য পেঁপে দিয়ে রান্না করব। টমেটো দিয়ে দেবো একটা। যে আমি কাজ করতেছি, এখানে বটি রাখছি, বটি দিয়ে কোটা বাছা করে আবার একটু বাজারে যেতে চাচ্ছি, ওই জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। রান্নাটা করা হলে তাহলে টেনশন কম থাকবে না। বাচ্চাদের স্যান্ডেল কেনা হয়নি, কসমেটিক কোনো জিনিস কেনা হয়নি, এখনো আমার জামা কাপড় কেনা হয়নি। টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি মশলা দিয়ে দেব। আর আজকে মিতা খুম্মা আসবে, সবাই মিতা খুম্মাকে দেখতে চাচ্ছেন কেমন আছে, ভালো আছে কিনা। আজকে আসবে মিতা খুম্মা, একটু পরেই হয়তো বা আসবে।
হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর এখন আদা রসুন বাটাও দিয়ে দেব। আজকে আমি ছোট কড়াইতে রান্না করব। হায় হায়, পড়ে যাস কেন? বরকতের জিনিস শুধু পড়েই যায়। আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা। এখন শুধু মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দেওয়া বাকি আছে। তারপর আমি এই চুলায় আম্মার জন্য তরকারি চুলায় দিয়ে দিব। আম্মার এই যে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া। মশলাটা কষিয়ে নেব একটু। এই তো মশলাটা কষানো হবে, আমি ওই চুলার উপরে দিয়ে দেবো। এখানে আম্মার জন্য তরকারি দেব।
তো আমার মুরগি রান্নাটা হয়ে গেছে, নামাই রাখছি। আর এখানে আম্মার জন্য পেঁপে দিয়ে মুরগি রান্না হচ্ছে। আর রান্না প্রায় হওয়ার দিকে, চুলাটা ভুনা করলেই রান্না হয়ে যায়। বাজারে যাওয়ার জন্য এই যে রেডি হয়েছে। কোথায় যাচ্ছ?
হ্যাঁ, স্যান্ডেল কিনতে বাজারে।
সব স্যান্ডেল পার্টি সভা।
হুম।
আর আজকে আমার ঈদের কাজ শুরু হয়ে গেছে, ঘরের পর্দা মদ্দা সব খুলছি, খালি সব কিছু।
লাল দিলি হুম তাহলে কি দিলি মুখে দেবো দে।
এই যে আমার মেয়ে, আমার ছোট মেয়ে স্যান্ডেল কিনতে যাচ্ছে আজকে।
তুমিও দিবা? দাঁড়াও দেখি, দাও। না না, পাউডার না, পাউডার না, দাও দাও, আম তো দেখি একটু, দেখি, দাঁড়াও বাবা, তুমি একটু গাল গলা লাল লাল হবে না, একটু লাল লাল।
দেখছো?
হ্যাঁ, গুড, ওয়াও। এই যে সারার একদম ব্রাইডাল মেকআপ, ওয়াও,
সব কি লাগাইছে এমনি, এত ফোকাস দিলে হয়?
সত্যি লাল হয়েছে। কিউট।
চলো চলো আমরা বের হই, না হলে ওরা বের হবে না।
ব্লাশ।
দেখছো?
আর আমি হলো ওরা আমার আমি হলো ব্লাশের সেট কিনবো নাকি আসি আবার।
চলো টাটা।
টাটা। হ্যাঁ, টাটা দিচ্ছে দাদি, টাটা দিচ্ছে। এই তিন মেয়েরই তো স্যান্ডেল। আমরা সব কোথায় যাচ্ছি দেখেন।
আমাকে মারছে,
হ্যাঁ,
আমাকে মারছে সারা।
সিদরাতুল কই?
চলো যাই শপিং এ।
মিতা ফুম্মা সাথে সবাই ঈদের শপিং করতে যাচ্ছে। এই যে আমরা একসঙ্গে সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ, সব খুশি, সবাই, বাচ্চারা কি যে খুশি।
খুশি হওয়ারই কথা।
আমরা বাজারে, বাজারে।
তোমার শ্বশুর বাড়ি যাচ্ছি, তোমার শাশুড়ির সাথে, তোমার শ্বশুরের সাথে গল্প করতে।
গল্প করতে যাচ্ছি। সারা কোথায় যাচ্ছে বা?
বলো। সারা এখন
সবা
ক্যামেরা তো অন করে দিছো।
অন করেই রাখছে।
খেয়ালই করিনি তুমি ক্যামেরা অন করছো।
হ্যাঁ, আসো। হ্যাঁ, এগুলো তো সেই। শোভা, যাও। আমরা স্যান্ডেলের দোকানে এসে গেছি আর সবাই মিলে চলে আসছি। আর মিতা ফুম্মার সাথে সবাই মিলে একসঙ্গে স্যান্ডেল কিনতে আসছি। আসলে আগে ছোট বাচ্চাদেরগুলা দেখছিলাম শোভা সিদরাতুল আর সারার জন্য, আর সারার এক দেখতে দেখাচ্ছিল, আর আমি সব বাচ্চার স্যান্ডেলগুলো দেখতেছিলাম সব সিদরাতুলের আর সারার জন্য। আর সিদরাতুল পছন্দই করতে পারছে না, আর সারা খুব লাফালাফি করছে, একটা একটা করে স্যান্ডেল পরছে, খুলছে। সিদরাতুলও তাই করছিল। আর দেখা যাচ্ছে সেটা আমি একটা দেখাই দিচ্ছিলাম, দেখি ওই স্যান্ডেলটা বের করেন। মিতা ফুম্মা ওই স্যান্ডেল দুটো নিয়ে আসছে।
ভালোই লাগছে দেখতে, কিন্তু সিদরাতুলের পছন্দ হচ্ছে না। সিদরাতুল আসলে কি নিজের পছন্দ স্যান্ডেল কিনবে, হিল চাই সিদরাতুল। আর শোভা সাবা বসে গল্প করতেছিল, ওদেরও স্যান্ডেল কিনা হবে, আগে দুজনের স্যান্ডেল কিনে নেই।
যাবি যাবি।
সিদরাতুলে দেখা দিচ্ছিল যে আম্মু আমি ওই স্যান্ডেলটা নেব। আর সিদরাতুলকে অনেকগুলা স্যান্ডেল বের করে করে দেখাচ্ছিল, কিন্তু সিদরাতুল পছন্দই করতে পারতেছিল না, আমাদেরও পছন্দ হচ্ছিল না। একটা একটা করে সিদরাতুলকে স্যান্ডেল পরাই দিচ্ছিল। আমি বললাম দুই পায়ে দুইটা পরাই দাও, দেখি হেঁটে দেখুক বাচ্চা ও ইজিভাবে হাঁটতে পারে কিনা। আবার ঈদের দিন বলবে আম্মু আমার পায়ে কষ্ট হচ্ছে। আর আমি এদিকটাও দেখাচ্ছিলাম, এদিকটা অনেক জুতা স্যান্ডেল আছে এই দোকানে, ভালোই লাগে। একদিন দেখে গেছিলাম। আর সিদরাতুল হেঁটে হেঁটে দেখাচ্ছিল স্যান্ডেলগুলা পরে, নাগরা ধরনের, ভালোই লাগছিল বাচ্চাদের জুতা নাগরা ধরনের। মিতাফুমার হাতের এই স্যান্ডেলটা বলতেছিল, মিতাফুমা এটা দেখো ভালো লাগলে নাও। আবার সিদরাতুলে আর এক রকম পরানো হবে, আমি বলছি এটা পরাই দেখাও। আর সারা দুই রকম দুইটা পায়ে স্যান্ডেল পড়ছে। সারা অনেক দুষ্টুমি করতেছিল, সবগুলা স্যান্ডেল একদম এলোমেলো করে দিচ্ছে এই দোকানটাতে এসে। আর এই দুই কালার ছাড়া ওই জুতা নাই। আর সিদরাতুলের পছন্দ অন্যরকম। সিদরাতুল এখন হিল ছাড়া কিচ্ছু বুঝতেছে না, নাগরার সঙ্গে একটু উঁচা টাইপসের হবে, ওইটাই নিবে। মিতাফুম্মা আর আমি অনেক দেখছি, আর সারা এলোমেলো করছে, মিতাফুম্মাও গুছাচ্ছে, আমিও সরিয়ে সরিয়ে দিচ্ছি। ভালোই লাগছে, কিন্তু সিদরাতুল নিবে না, বাচ্চাদের পছন্দ তো। আর বাচ্চাদের স্যান্ডেল আমার সাদা গোলাপি এগুলা হলে ভালো লাগে। আমি ছোটোবেলাতেই খুব বাচ্চাদের সাদা গোলাপি স্যান্ডেল বাচ্চাদের পরাইছি। এখন সিদরাতুল ঝিলিমিলি স্যান্ডেল পছন্দ করে। এদিকে এসে দেখি সাবাও স্যান্ডেল কিনছে, সাবার জন্য দেখা হচ্ছে স্যান্ডেল। সাবা একটা একটা করে স্যান্ডেল পরছে আর দেখছে, আর মিতাফুম্মাও দেখছে।
ছোটো কাকিও আসছে আমাদের সঙ্গে। আসলে কি আমার কথা বলে নিতে হয়েছে, এই দোকানটাতে অনেক গান বাজাচ্ছিল। আর সবাইকে বলতেছিল তোমাদের চ্যানেলের নাম কি বলে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে। ওরা আমার চ্যানেল দেখতেছিল ভিডিও। আর সব সাবা দুই পায়ে দুই রকম জুতা পরে ঘুরে বেড়াচ্ছে, স্যান্ডেলগুলা ভালোই লাগছে পায়ের সঙ্গে, কিন্তু ওদের পছন্দ হচ্ছে না। আর এই ভাইয়ারা সব হাসাহাসি করতেছিল সাবাকে দেখে, ওই স্যান্ডেলগুলো পরে ও হাঁটতেছিল তার জন্য। আর শোভা বলছে, আম্মু আমার যখন স্যান্ডেল পছন্দই হচ্ছে না, আমি কি জুতা নিব? আমি বলছি না, একটু দেখি। তখন সারা আর শোভা বলছে, আম্মু অন্য কোথাও দেখি চলো। সারার জন্য তো আমি পছন্দ করছি, কিন্তু নেওয়া হবে পরে এসে, আগে ওই দিক থেকে ওদের স্যান্ডেল নিয়ে আসে। আর এরা বলছে আপু আপনার চ্যানেলেই দেখেন, আমরা দেখছি এবং সাবস্ক্রাইব করে দিছি। আর ওই ভাইয়া বলতেছিল আপু আমাদের দোকানটা একটু ভিডিও করে নিয়ে যান, এখানে জুতা, স্যান্ডেল, ছেলে মেয়েদের সব বাচ্চাদের স্যান্ডেলও পাওয়া যায়, ভালোই। স্যান্ডেলগুলো খুবই ভালো লাগতেছিল। আর এত দেখছিলাম আমরা, ওরা সবাই আমাদের দেখে হাসতেছিল, ছাবার স্যান্ডেল দেখি, ছাবা এত স্যান্ডেল দেখছে। আমি বললাম যখন আমার মেয়ের পছন্দ হচ্ছে না অন্য কোথাও দেখি ফুম্মা চলেন। আমি তো ফুম্মা একটা স্যান্ডেল পরে দেখতেছিল কেমন হয়েছে দেখি, কেমন লাগছে। আর একটা স্যান্ডেল পরছে মিতা ফুম্মা। আসলে আমাদের এখানে পছন্দই হচ্ছিল না তেমন। শোভা বললাম ও যখন পছন্দ হচ্ছে না এখানে সময় দিয়ে লাভ নাই, চলো অন্য কোথাও দেখি। তাই আমরা দোকান থেকে বের হয়ে আসতেছিলাম, সাবা, আমি, সিদরাতুল আর শোভা।
কেনার জন্য আমরা আসতেছি। স্যান্ডেল কিছুতেই পছন্দ হচ্ছে না বাচ্চাদের, দেখি এখানে পছন্দ হয় কিনা। আসো।
একটু কষ্টকর হবে আর কি।
আসসালামু আলাইকুম। আসো,
এটা আমার অনেক পুরানা বান্ধবী।
এখানে স্যান্ডেল পছন্দ করার জন্য আসলো আমার বাচ্চারা। দেখ, আগে সারা স্যান্ডেল পছন্দ করো।
কার জন্য লাগবে?
এই যে এই বেবিটার জন্য।
এই বেবিটার জন্য না, এই চারজনের জন্য।
আচ্ছা দেখেন, বেবির জন্য এখানে আছে, দেখেন
আগে বেবিকে দেখাও, না হলে স্যান্ডেল সব ফেলে দিবে। সুন্দর দেখে স্যান্ডেল দেখাও তো আগে।
সাদার মধ্যে।
হ্যাঁ, সাদার মধ্যে সুন্দর পাতলা হবে। হ্যাঁ, সুন্দর পাতলা হবে।
এটা তো
আমাদের এখানে সব ডিসপ্লে আছে তো, আপনি চয়েস করেন, খালি আমার সাইজ ছোট বড় করে করে দেবো।
দেখি একটু সাইড দিতে হবে, এমন করে দাঁড়ায় থাকলে আমি দেখতে পাবো না।
মিডিয়াম আর কি।
ঠিক আছে,
আমি আমার জরিমানা মানে কিসের? আমি তো ডিরেক্ট করে দিছি, আমি এসব জানি না, নাই মানে আমি জানি না কোন জায়গা আছে।
আমি তার মনে হয় আছে।
আর তুমি কইছো তুমি নাই।
মিতা ফুম্মা
আমার জানা মতো ছিল না, এখন থাকতেও পারে, কতজন থাকে না, আমার জানা মতো নাই।
দেখেন তো,
উম্মা দেখো তো এটা কেমন লাগছে
কারণ এর আগের বার ইমি করেছিলাম, আমি দেখেছি সব ছোট সাইজ, এখন দুই একটা থাকতে পারে।
এই যে এই স্যান্ডেলটা দেখেন ফুম্মা।
হ্যাঁ, এটা সাইজ ছোট দাদা, দেখি বলে এটা হালকাও আছে অনেক।
এবারে আর দোকানদার ও, বুঝছো, তোমরা আর দোকানদার হবা লাগবে না।
আচ্ছা, ওকে এই করতে দিতে না বাবা, তুমি এলোমেলো করো না। আচ্ছা, ওকে একটু কোলে নেন আপু,
আচ্ছা, খুব ভালো করলে লিবি নেই
ওকে একটু কোলে নেন।
নিব তো। না না দেখি দাও দাও দাও। শোভা কথা, শোভা নাও তো একটু বেবিটাকে।
সব
কেন?
না না,
ও কানে না,
ওনাকে আনেন, হ্যাঁ আমাকে আনেন না।
ও দুটো খুলে ফেললো।
সারার জন্য স্যান্ডেল
এটা
একটা ভিডিও নিয়ে আসেন না,
এটা ঠিক আছে।
এটা এক সাইজ একটু বড়
সারার পছন্দ হয়েছে?
বড় আছে।
কোন সাইজ দেখি?
36 সাইজ, আবার লাগবে 37।
পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ পছন্দ হচ্ছে।
আচ্ছা দেখো আম্মু, এটা পছন্দ হয়েছে?
ওয়াসিম, এ মালটা আরো এক পিস ছিল না,
দেখাও। আমি দাম দেখাতে বলি না।
এই স্যান্ডেলটা পছন্দ হয়েছে, বাবুরও পছন্দ, বুঝছো?
তাই
এটা বাবু ভালোই লাগছে। হাঁটি আরাম পাচ্ছ তো? সত্যি কথা না মিথ্যা কথা?
ভালো লাগছে।
সত্যি তুমি সিন করে, বুঝছেন? দেখো
আচ্ছা কোলে আসো, কোলে আসো। দেখো জুতা নিবো আর এবার।
তুমি কেমন দিতে যাচ্ছ আমাকে একটু বলো।
কারেন্ট নাই না?
মনে হয় কারেন্ট না। দেখো ওর সাথে ভালো লাগবে বাবুর জন্য।
এখানে আমার পরিচিত দোকান, তার জন্য
আম্মু আমি কি দাঁড়া থাকবো?
বস
দেও বাবু দে, আমাকে দে, আমি তোর পছন্দ কর।
দেখ এবার।
তুমি পছন্দ করো, তোমার পছন্দ আমি এবার নিবো। আমার কোনো গরমে জানটা বাড়া যাচ্ছে। এটা দেখো, ওই যে নুট কালার।
ওরে বাবা কত উঁচা জানো এগুলা।
উঁচা না, আমি উঁচা ভালো।
এই তোমার তুমি কিনে আসো, আমি বাবুকে।
আল্লাহ এত গরম কেন, কারেন্ট নাই, এত উঁচু।
উঁচু ভাল লাগছে না, এই ডিজাইনটা ভাল লাগছে আমার।
হ্যাঁ ডিজাইনটা ভালো লাগতেছে।
আম্মু
এখনো আরো দোকান আছে শোভা,
চলো, আমি এখানে থাকতে পারতেছি না।
তো চল। প্রচুর গরম
ভালো হয়েছে নিতে পারি না, গরম লাগতেছে কি গায়ের ভিতর হাওয়া ঢুকছে।
শোভা।
খুব লাগে না
কি সুন্দর লাগতেছে, দেখবেন দাঁড়ান দেখাই।
না
দেখেন
না আকরামে বলতেছে তোমাকে কেমন লাগছে, চোখ মুখ বসে গেছে। আমি রোজা রাখি
মানে একটু শরীর শুকা যায় সবারই রোজা থাকলে।
না, শরীর ভালো গেছে, ভালো আছে। আমি ঈদের পরের দিন পরে কিনবো না, ওই কালো সাইজ
তো বাবু করেন খুব আপনি।
বাবু কিনে চলে, আমি অফিসে যাই। হ্যাঁ এটা অনেক গর্জিয়াস আছে, কিন্তু ও তো দেখো মা পরে হাত পারিস নাকি?
সেদিন একদিন দেখালে
কে কইছে? তুই চেনো?
আমি পড়াইছিলাম খুঁজতেছি আমি, দেখেন খুঁজতেছে উঁচু চেন ছাড়া, এখানে একটা বেল ছিল।
আচ্ছা পাশে ছোট ভাই, পাশে এই পাশে ওটা পাশে পাশে
দেখি সারার জন্য দেখি তো।
আম্মু কালোটা দেখো তো।
হ্যাঁ
দেখো এটা দেখো, একদম পানি।
ওই কালোটা কত স্ট্যান্ডার্ড, দেখ এটা
এটা দেখো একদম পানি
ভাবি ভাবি
হ্যাঁ
পানি।
হ্যাঁ এটা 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 ভালো লাগে
এই যে এই বাবুর পায়ের জুতা নাই?
তোর মেয়ের জন্য এই দিয়ে ভালো
এই যে, ও
এই নিচু, এই নিচু, এই
আমিও
না, এই এটি অনেক
আপনি এখানে? শোভার পায়ের স্যান্ডেল খুঁজে পাচ্ছি না,
ওরা বাদে এটা করে না,
চয়েস হতো
কোনো জায়গায় চয়েস করতে পারতেছি না।
নিচুর ভিতরে।
এই যে এইটা দেখো তো বাবুর হয় নাকি?
এটাই তো দেখলাম একটু আগে। ময়না তুমি দেখো, এটা এখানে সব সারার স্যান্ডেল, ছোট কি সাবা ফুপির স্যান্ডেল কেনা হচ্ছে। সিদরাতুল, এগুলোর উপর গায়ে পড়িস না, পড়ে যাবি। এই যে এটা হলো সারার স্যান্ডেল, আর এটা হলো সাবা ফুপির।
ছোট শহর এত বেশি।
এইটুক বাচ্চার এত দাম। স্যান্ডেল কেনা শেষ? সারা
এটা আমার পরিচিত দোকান, মানে নজরুল ভাই দোকান। আমরা লাকি শু আছে ওখানে, ওনারই এলাকা আর একটা শোরুম।
এই যে শোরুমটা, শুধু ছেলেদেরই, শুধু মেয়েদের স্যান্ডেল আছে। হ্যাঁ, সিদরাতুল আমার।
সিদরাতুল কই গেল?
আমি দুদিন পরে কিনে দোকান থেকে একটা স্যান্ডেল দেখেছি।
আমরা অবশেষে দুইজনের স্যান্ডেল কিনে চলে যাচ্ছি। সাবা আর সারা স্যান্ডেল কেনা হয়েছে মাত্র, এখনো শোভা সিদরাতুলের স্যান্ডেল কেনা হয়নি।
এইদিকে স্যান্ডেলের দোকান না?
না। ও তোমরা এখানে আছো? হ্যাঁ ভালো আছে, আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ শুরু করছি।
পরের মাসে শুরু করছে তিনজনায়। আমার হাজবেন্ড
জীবনের গল্প সাদিয়া ডেইলি ব্লগ।
ভাই, হ্যাঁ, বোনের ছেলে আর ভাইয়ের ছেলে।
হ্যাঁ আচ্ছা আসি, হ্যাঁ আসবো। কি হয়েছে কি?
এগুলো কত করে প্রায় এবার?
না, আমি সিদরাতুলের নাম দিও না।
হ্যাঁ, মেলা হয়েছে।
আবার আসবো না, আগে স্যান্ডেলের কিন।
চ্যানেলটা একটু ডিফেক্ট মিফেক্ট দেখলেন একটু।
আচ্ছা, ডিপিট দেখো পরিচিত দোকান।
হ্যাঁ
ওর এই তিন মেয়ে, এটা এটা আর এটা, আর এটা আমার ছোট।
হ্যাঁ বড় হয়ে গেছে। ইউটিউবার বলে শোভা।
হ্যাঁ, ইউটিউবার।
ইউটিউবার, ফেসবুক,
টিকটকার আমি পাগল একটা।
তুই টিকটকার।
জীবনে আমি টিকটক করি না। আমার আইডি
এই আঙ্কেল বলতেছে কি আল্লাহর কাছে
হ্যাঁ, আমি তোমার শ্বশুর আব্বা দোয়া করে গেলাম, আল্লাহর কাছে দোয়া করে তোমরা ধনী হয়ে যাও। আমরা এরকমই থাকি বাবা, আমার এদের দরকার নেই বাবা।
কি বলে।
আরে বাবা, ধনির কি সীমা রেখা আছে? আমার চাইতে বেশি হয়ে যাও।
এই যে দোকানে আসলাম এখন কেনাকাটা করতে। হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। ভালো।
আম্মু বিদায়টা দিয়ে দাও তো।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।
আজকের ভিডিওটা এখানে শেষ করবো।
আজকে কারেন্ট নাই।
আল্লাহ হাফেজ।